বন্ধুরা, গতকাল আট তারিখে আমার সদস্য বন্ধুদের যে টার্গেট নাম্বার দিয়েছিলাম, তাতে ওয়ান পিএম সিক্স পিএমে কত প্রাইস পড়েছে দেখুন। এই দেখুন, বাহান্ন পঁচাশি সাঁইত্রিশ চুরাশি, দেখুন এক কোটি ন হাজার, বাহান্ন বাহান্ন পঁচাশি সাঁইত্রিশ চুরাশি, দেখুন এই পড়েছে সব এক দুই তিন চার পাঁচটা ন হাজার, আর এক দুই তিন চার পাঁচটা সাড়ে চারশো one P M. Six P M দেখুন তিরিশ তিপ্পান্ন এক কোটি ন হাজার, এক দুই তিন চার চারটে ন হাজার, ওটা ন হাজার হবে না, ওটা দশ হাজার হবে, যেহেতু সিক্স পিএম নিয়ম চেঞ্জ করেছে। আর সাড়ে চারশো এক দুই তিন চার চারটে সাড়ে চারশো, ওটা চারটে পাঁচশো হবে, আর আড়াইশো করে দুটো, এটা ওয়ান পিএম আর six P M. Eight P M দেখুন, গতকাল এইট পিএম দেখুন এক দুই তিন চারটে ন হাজার, সাড়ে চারশো আর আড়াইশো করে পড়েছে। দেখুন পাঁচটা ন হাজার পড়েছে, লাস্টে একটা ন হাজারে, এতগুলো ন হাজার সাড়ে চারশো পড়েছে one P M, six P M, eight P M. আর আপনারা যদি সদস্য হতে চান আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর কী করে বড় প্রাইজ ধরবেন এ টু জেড সব নিয়ম আপনাদেরকে জানিয়ে দেবো, আর আপনারা কাটবেন, বড় প্রাইজ ধরার খুব সুবিধা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।